Kanchenjunga দেখতে গেছিলাম।
Hello guys, this is Riyad once again. Dhaka to Kashmir ব্লগে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। এই পর্বে আমি তুলে ধরবো কীভাবে ঢাকা হতে কলকাতা পৌঁছালাম আর কলকাতা হতে কীভাবে 36 ঘন্টার শ্বাসরুদ্ধ জার্নি শেষে 1800 কিলোমিটার পথ পাড়ি দিয়ে কাশ্মীর পৌঁছালাম। এই ভ্রমণের যাত্রাটি শুরু হয় ঢাকার Kamalapur BRTC international bus terminal হতে রাত 9:45টায়। তারপর স্বপ্নের পদ্মা সেতুর উপর দিয়ে রাতের সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা রাত 3টায় পৌঁছালাম বেনাপোল বর্ডারে।
এইমাত্র বেনাপোলের ইমিগ্রেশন শেষ হলো, সো অল্প কিছুক্ষণের মধ্যেই বেনাপোল থেকে কলকাতার উদ্দেশ্যে রওনা করব।
দীর্ঘ 6 ঘন্টা জার্নি শেষে পৌঁছালাম দাদাদের দেশ কলকাতায়। বাসে বসে কলকাতার সৌন্দর্য উপভোগ করতে করতে পৌঁছালাম মার্কো স্ট্রিটে। দু চোখ ভরে কলকাতার সৌন্দর্য উপভোগ করতে করতে কখন যে হোটেলে পৌঁছে গেছি বুঝতেই পারিনি। সত্যি বলতে 12 ঘন্টার জার্নি শেষে শরীর একেবারেই ছিল ক্লান্ত। তবে ক্লান্তিকে উপেক্ষা করে আমরা বেরিয়ে পড়লাম ভিক্টোরিয়া মেমোরিয়ালের উদ্দেশ্যে। অবশেষে চলে আসলাম ভিক্টোরিয়া মেমোরিয়ালে। ব্রিটিশদের এই কারুকাজ দূর থেকে আমাকে দারুণভাবে মুগ্ধ করেছে। তড়িঘড়ি করে 50 রুপি দিয়ে একটি টিকিট কেটে প্রবেশ করলাম ভিক্টোরিয়া মেমোরিয়ালের ভিতরে। রাতের কলকাতা দেখতে দেখতে আমরা রওনা দিলাম হাওড়া ব্রিজের সৌন্দর্য উপভোগ করতে।
বন্ধুরা, রাতের এই হাওড়া ব্রিজের অনুভূতি সত্যি অন্যরকম। জীবনের প্রথমবারের মতোই হাওড়া ব্রিজে আসলাম আর এই দৃশ্য দেখতে পেলাম। আসলে শুধু ছবিতেই দেখে আসছি, আজকে আসলে সামনে থেকে দেখার একটা সৌভাগ্য হয়েছে। আমার আসলে একদিন জাস্ট কলকাতা থাকার কথা, আজকে রাতটাই আমার কলকাতা থাকতে হবে। সেই সুবাদে আজকে দুইটা জায়গায় ঘুরলাম, একটা হচ্ছে ভিক্টোরিয়া মেমোরিয়াল আর সেকেন্ড হচ্ছে হাওড়া ব্রিজ। বন্ধুরা, চলে আসলাম শিয়ালদহ স্টেশনে। মার্কুর স্ট্রিট রুট থেকে শিয়ালদহ স্টেশন আসতে সময় লেগেছে প্রায় 20 মিনিট। শিয়ালদহ স্টেশন থেকে জম্মুর উদ্দেশ্যে হামসাফার ট্রেনটি দুপুর 1টা 15 মিনিটে ছেড়ে যাবে। আর এই ট্রেনের টিকিট মূল্য হচ্ছে 2400 রুপি, যা প্রায় 3100 টাকারও কিছু বেশি।
ভাই, আমি এই যে টেকনাফ যাইতেছি, এই যে মেট্রো রেল দিয়া।
ভাই, আপনি এখানে কি করেন?
আমি বাইরের স্বর্ণপূর্ণ আসছি।
অ্যাসিস্ট্যান্ট নাকি ভাই? ভাই, আপনারা সকালে সিরিয়ালে দেখলাম, সিরিয়ালে কি করলেন?
কাঞ্চনজঙ্ঘা দেখতে গেছিলাম।
হাসি ঠাট্টা আনন্দের ছলে কখন যে ঘন্টার পর ঘন্টা পার হচ্ছে বুঝতেই পারিনি। এই হামসাফার ট্রেনটি সম্পূর্ণ স্লিপার কোচ এবং এয়ার কন্ডিশনড। কি নেই এই অত্যাধুনিক ট্রেনটিতে, রয়েছে খাবারের দারুণ সুব্যবস্থা, আরও রয়েছে নানান ধরনের সুবিধা। হই হুল্লোড় আর আনন্দ করতে করতে রাতের খাবার খেয়ে কখন যে ঘুমিয়ে গেলাম টেরই পাইনি। ঘুম থেকে উঠেই এত সুন্দর একটা শীতের সকাল দেখব কল্পনাই করতে পারিনি।
অবশেষে দীর্ঘ 36 ঘন্টা জার্নি শেষে রাত 11টায় পৌঁছালাম জম্মুতে। যেহেতু এটি আমাদের রিল্যাক্স ট্যুর ছিল, এই রাত আমরা জম্মুতে স্টে করে পরের দিন চলে যাই পেহেলগামের উদ্দেশ্যে। পরদিন সকালে টুরিস্ট কোচে চেপে চলে যাই পেহেলগামে। এই পর্যন্ত আসতে আমার খরচ হয়েছে 5000 রুপি, যা প্রায় 6800 টাকার কাছাকাছি। কাশ্মীর ভ্রমণের এটি আমার প্রথম পর্ব। বাকি পর্বগুলো দেখতে আমার সঙ্গেই থাকুন। আজকের মতো এখানেই বিদায় জানাচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।